নজর রাখবো পরবর্তী সংবাদে। ষোলো জন দিব্যাঙ্গের হাতে তুলে দেওয়া হলো ভাতার স্যাংশন অফার বা অনুমতিপত্র। ইতিমধ্যে আমবাসা থেকে ধরা পড়েছে এই ছবি, যেখানে ভাতার জন্য যারা আবেদন করেছিলেন দিব্যাঙ্গরা, তাদের হাতে সেই আবেদনপত্রের যে অর্ডার কপি তা তুলে দেওয়া হয়। আমবাসা পুর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী জানান, রাজ্য সরকার ইতিমধ্যে রাজ্যের ষাট শতাংশ দিব্যাঙ্গদের ভাতার ব্যবস্থা করেছে। আমবাসা পুরো পুরো এলাকার ষোলো জন দিব্যাঙ্গজন আবেদন করেছিলেন। সরকার এই ষোলো জনের দিব্যাঙ্গ ভাতা মঞ্জুর করেছে। দু হাজার পঁচিশ সাল ইতিমধ্যেই আজকে জানুয়ারি মাসে এই ভাতা কার্যকর, জানুয়ারি মাস থেকেই ভাতা কার্যকর হয়েছে, এমনটাই জানাচ্ছেন স্থানীয় কাউন্সিলর। কি বক্তব্য উঠে এসেছে আমবাসাতে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শুনুন।
আমবাসা পৌর পরিষদের অন্তর্গত যে সমস্ত দিব্যাঙ্গজনেরা আছেন, ওনারা স্থানীয় সিডিপিও অফিসে দপ্তরে ওনারা অ্যাপ্লিকেশন করেছিল। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, জনকল্যাণমুখী সরকার যে tripura রাজ্যে চলছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিকে লক্ষ্য রেখে আমরা ষোলো জনের মতো আমাদের এই পৌর পরিষদের আন্ডারে দিব্যাঙ্গজন যারা, যাদের সিক্সটি পার্সেন্ট ডিসেবল, ওদের ওরা প্রেয়ার করেছিল এবং ষোলো জনকেই ওরা সামাজিক ভাতার আওতায় স্যাংশন অর্ডার দিয়ে দেওয়া হয়েছে গভর্নমেন্ট অফ tripura র তরফ থেকে। আমরা আমবাসা পৌর পরিষদের পক্ষ থেকে গভর্নমেন্ট অফ tripura কে।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। আজকে ভাতা দেওয়ার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের chairperson Pratima Malakar, councillor Shankar Chakraborty, councillor Suman Debnath থেকে শুরু করে অন্যান্যরা। সকলের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ আজকে ভাতা প্রদানের যে আবেদন তা মঞ্জুর করাকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।